নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এক রহস্যময় কাহিনী নিয়ে। গল্পের নাম গুপ্তধনের রহস্য ও সততার জয়। একটি ছোট্ট গ্রাম, যেখানে সবাই একে অপরকে ভালোবাসে এবং সম্মানের সাথে জীবনযাপন করে। সেই গ্রামেই ছিল তিন বন্ধু, রাহুল, বিপ্লব ও দীপ। তিনজনই খুব দুঃসাহসী, কৌতূহলী, কিন্তু তাদের স্বভাব ছিল একে অপরের থেকে আলাদা। রাহুল ছিল বুদ্ধিমান, তবে কখনো কখনো চতুরতাও করত। বিপ্লব ছিল নির্ভীক, ভয় বলতে কিছু জানত না। দীপ ছিল যুক্তিবাদী ও ন্যায়ের পথে চলা প্রবক্তা। একদিন গ্রামের প্রবীণ ব্যক্তি হরিহর কাকা তাদের বললেন, শোনো রে বাপু, আমার ঠাকুরদার মুখে শুনেছিলাম আমাদের গ্রামে পুরনো বটগাছের নিচে এক গুপ্তধন লুকিয়ে আছে। বহু বছর ধরে কেউ তা খুঁজে পায়নি। বলা হয় সেই গুপ্তধনের মধ্যে এক অভিশপ্ত রহস্য আছে। যে এটি লোভের বশে নিজের করতে চাইবে তার জীবন ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলি শুনে তিন বন্ধুর চোখ চকচক করতে লাগলো।
গুপ্তধনের সন্ধান। সেই রাতেই তিন বন্ধু ঠিক করল, তারা বটগাছের নিচে খনন করবে। গভীর রাত, পূর্ণিমার আলোয় তারা নিজেদের প্রস্তুত করল। হাতে নিল কুদাল আর একটি লণ্ঠন। খোঁড়াখুঁড়ি শুরু হল। প্রথমে কিছুই পাওয়া গেল না, কিন্তু হঠাৎ রাহুলের কুদাল একটি শক্ত কিছুর ওপর পড়ল। বিপ্লব উত্তেজিত হয়ে বলল, দেখো, এটা নিশ্চয়ই গুপ্তধনের বাক্স। তারা মাটি সরিয়ে একটি পুরনো লোহার সিন্দুক বের করল। দীপ সাবধানে সিন্দুকটির ঢাকনা খুলতেই তাদের চোখ বিস্ময় বড় হয়ে গেল। ভেতরে ছিল পুরনো কিছু সোনার মুদ্রা, মূল্যবান গয়না আর একটি রহস্যময় চিঠি। অভিশপ্ত বার্তা। চিঠিটিতে লেখা ছিল, যে ব্যক্তি এই ধনসম্পত্তি খুঁজে পাবে, সে যদি লোভী হয়, তবে তার জীবনে অভিশাপ নেমে আসবে। কিন্তু যদি কেউ সততা ও ন্যায়ের পথে চলে, তবে সে সত্যিকারের সম্পদ অর্জন করবে। রাহুল হেসে বলল, এটা কেবলই পুরনো কাহিনী, ভয় পাওয়ার কিছু নেই। এতগুলো সোনা আর গয়না আমরা ভাগ করে নিলে তো আমাদের জীবনই বদলে যাবে। বিপ্লব মাথা নাড়ল, ঠিক বলেছিস রাহুল, আমরা কেউ কাউকে বলবো না, একেবারে চুপি চুপি সব নিয়ে নেব। কিন্তু দীপ বলল, না, এটা আমাদের রাখা উচিত নয়। হয়তো এটি আমাদের গ্রামের কারো পূর্বপুরুষের সম্পদ। আমাদের উচিত এটি গ্রামের মোড়লকে জানানো। রাহুল বিরক্ত হয়ে বলল, দীপ, তুই সবসময় ন্যায় ন্যায় করিস। এই সুযোগ জীবনে একবার আসে। আমি তো এই গুপ্তধন ছাড়ছি না। এই কথা বলে সে গয়না ও সোনার মুদ্রাগুলো ব্যাগে রাখতে শুরু করল। অদ্ভুত ঘটনাগুলো শুরু। পরদিন সকালে দীপ একাই মোড়লের কাছে গিয়ে সব কথা জানাল। মোড়ল বিস্মিত হলেন এবং বললেন, এই গুপ্তধন সম্ভবত বহু বছর ধরে হারিয়ে যাওয়া এক ঐতিহ্য। আমরা এটি সবার সামনে আনব এবং গ্রামের উন্নতির জন্য কাজে লাগাব। এদিকে রাহুল ও বিপ্লব ঠিক করল যে রাতে তারা আবার গিয়ে বাকিটা নিয়ে আসবে। সেই রাতেই গোপনে তারা আবার সেই জায়গায় গেল। কিন্তু ঠিক যখনই তারা বাক্সটি খুলে স্বর্ণমুদ্রাগুলো হাতে নিতে গেল, হঠাৎ চারিদিকে তীব্র বাতাস বইতে শুরু করল।
বটগাছের পাতাগুলো বিকট শব্দ করতে লাগল। হঠাৎ দূর থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, লোভীদের জন্য এখানে স্থান নেই। রাহুল ও বিপ্লব ভয়ে জমে গেল। বাতাসে চিঠির কথাগুলো যেন প্রতিধ্বনিত হতে লাগল। তারা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তাদের পা মাটিতে আটকে গেল। ঠিক যেন কেউ তাদের টেনে ধরেছে। সততার জয়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখতে পেল, রাহুল ও বিপ্লব মাটিতে পড়ে আছে। তাদের মুখ ফ্যাকাশে, শরীর ঠান্ডা। তারা এতটাই ভয় পেয়েছিল যে কথা বলতে পারছিল না। মোড়ল সবার সামনে বললেন, দীপ সততা দেখিয়েছে। তাই আমরা এই গুপ্তধনের টাকা দিয়ে গ্রামের জন্য একটি স্কুল তৈরি করব, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হতে পারে। রাহুল ও বিপ্লব বুঝতে পারল, লোভ মানুষকে অন্ধ করে দেয়। তারা সবার সামনে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল, আর কখনো লোভের পথে হাঁটবে না। গল্পের শিক্ষা। এই ঘটনার পর থেকে দীপ সবার কাছে সম্মান পেল, আর গ্রামের লোকেরা বুঝতে পারল, সত্যিকারের ধনসম্পদ হল সততা, লোভ নয়। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।